Hello everyone, good evening. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আজ অনেক দিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু কালকের ব্লগ আজকে দিচ্ছি, কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তো বাবাকে কিভাবে পূজা দিয়েছি আজ ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সব কিছু রেডি করে যা যা যাবতীয় পূজার সামগ্রী লাগে সব কিছু রেডি হয়ে আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম পূজার মন্দিরের দিকে রওনা হলাম আর কি। তো তা চলো তোমরাও আসো আমার সাথে, দেখতে থাকো। আর পছন্দ হলে প্লিজ তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবে। তো দেখো আমার ছেলে যেহেতু এতটা ধুলি বাইরে এতটা গরমে এতটা ধুলি হচ্ছে মানে বলার মতো না, তাই জন্য ও মাস্ক পরে নিয়েছে। আর আমিও ছুটে গেলাম। আর তোমরা সবাই জানো, যারা যারা আমার ব্লগ আগে পরে সবসময় দেখো, তো আমাদের একদম পাশেই নদীর পাড় আছে, নদীর পাড়ে একটা সুন্দর শনি মন্দির আছে। তো শনি মন্দিরের সাথেই শিব মন্দিরটা এক একই সাথে আর কি শিবলিঙ্গ বসানো আছে, শিবলিঙ্গটা। তো ওখানেই যাব, ওখানে যেহেতু আমাদের বাড়ি থেকে একদমই সামনে, তো ওখানেই যাব আজ পুজো দিতে। তো আমরা চলে গেলাম আমি আর আমার ছেলে পুজো দিতে। তো এখানে পণ্ডিতজি ছিল না, পণ্ডিতজি মর্নিং টাইমে ছিল, তো আমার একটু লেট হয়ে গেছে, তাই জন্য এখানে পণ্ডিতজির জায়গা আরেকজন থাকে আর কি, মামা মামা বলেই ডাকি, তো পণ্ডিতজিরই কাজ করেনি। যাই হোক, তো আর মন্দিরটা যে খোলা পেয়েছি এটাই অনেক বড় কথা। তারপর বাবাকে সবার প্রথম আমার শনি বাবাকে প্রণাম করে নিলাম, তারপর প্রণাম করে আসলাম শিবের পুজো দিতে। তো তোমরা সবাই জানো বাবাকে কি কি দিতে হয়। তো আগে দুধ দিয়ে দিলাম, তেল দিয়ে, তারপরে মধু দিয়ে স্নান টান করাচ্ছি, অগরু দিয়ে যা যা লাগে আর কি। তোমরা যারা যারা শ্রাবণ মাসের বা Shiv ratri করো বা ভোলে ভোলেবোম যেটা বলে, এখন তো ভোলেবোমে চলছে আর কি, তোমরা কিভাবে পূজা করো তোমরা প্লিজ একটু জানাবে। আমি তো এইভাবে পূজা করে সব কিছু দিই আর কি। বাবাকে আগে মাখিয়ে নিই ঘি টি সব কিছু দিয়ে, তারপর বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে জল দিয়ে দিই, বেলপাতা ফুল যা যা থাকে আর কি, দুর্বা সব কিছু। আর বাবা এতটাই সন্তুষ্ট হয়, শুধু বাবাকে মন থেকে ডাকলেই বেলপাতা ফুল দিয়ে একটু বাবাকে দিলেই বাবা সন্তুষ্ট হয়ে যায়। এমন কোনো কথা না যে তুমি মর্নিংয়ে উঠেই বাবাকে দি মানে পুজো করলে বাবা নেবে, এটা কোনো কথা না। বাবাকে মন থেকে ডাকলে একটা বেলপাতার ফুল দিলেই বাবা সন্তুষ্ট হয়ে যায়, ঠিক কি না বন্ধুরা বলো তো? তো কি ভালো লাগছে না দেখে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এতটাই বিজি ছিলাম যে এই কয়েকদিন যাবৎ আমি ব্লগ শেয়ার করতেই পারছি না তোমাদের সাথে। তো একটু চারিপাশটা দেখাচ্ছি দেখো। এখন আবার একটু শনি মন্দিরের ভিতরে ঢুকে যাবো, এখন বাবাকে একটু পুজো দিয়ে নিচ্ছি, মানে দুব্বা টুব্বা দিয়ে আর কি, ফুল দিয়ে যা যা করে প্রণাম করে নিচ্ছি। তো বাবাকে পূজাটা না দিলে তো মনটা ভালো লাগে না, এই জন্য বাবাকেও পুজো দিয়ে নিলাম। আর নদীর পাড়ে এতটা হাওয়া ছিল সেদিন, একদম প্রদীপটা বারবার নিভিয়ে যাচ্ছিলো, তো বাবাকে একটু দেখে দেখিয়ে নিলাম। আর তোমরা শ্রাবণ মাসের প্রথম সোমবার কে কে গেছো প্লিজ তোমরা কমেন্ট করে জানবে জানাবে। আর তোমরা কমেন্ট সেকশনে Har Har Mahadev লিখে দিবে কিন্তু। তো বাবাকে কে কে মানো তোমরা, আর বাবাকে পূজা কে কে দিয়েছো, কোথায় গিয়েছো, সব সব কিছু তোমরা একটু শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগে কিনা ওটাও বলবে। তো চারিপাশটা একটু দেখাচ্ছি। আর বাবার পুজো দিলে সত্যি মনটা ভালো লাগে। বাবার পূজা বলে না, পূজা দিলেই মানে মনটা মনে হয় শান্তি হয়ে যায়। তারপর এখানে যেহেতু বটগাছ আছে, বটগাছের সামনে একটু ধূপকাঠি প্রদীপ টদীপ দেখে একটু পূজা দিয়ে নিলাম। তো পূজা দিতে তো একটু টাইম লাগে, যতটুকু পারি আমার ছেলে আমাকে ভিডিওটা করে দিয়েছে। তো পূজা দিয়ে প্রণাম টনাম করে এখন নিব ঠাকুরের যেটা ফোঁটা দিতে হয় না, ওই পণ্ডিতজি যেটা দেয় আর কি ফোঁটা, তো ওই ফোঁটাটা নিব। তো বাবাকে একটু দর্শন করে নিচ্ছে। তোমরা প্লিজ একটু জয় শনি মহারাজজি বলে একটু প্রণাম করে দিও। খুব জাগ্রত মন্দির, আশা করি তোমরা তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। তো আমাকে এই যে ফোঁটাটা দিয়ে দিচ্ছে, আর মামা বলছি আমার ছেলেকে ভিডিওটা ভালো করে করছিস তো, তাই বলছি আর কি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ও করবে। তো পুজোটা যে দিয়ে দেওয়া হয়ে গেছে, তো আমার আমি তোমাদের সাথে চারিপাশটা একটু শেয়ার করছি। দেখো চারিপাশে একদম গ্রিনারি। তারপর পুজো টুজো শেষ বাড়িতে চলে আসলাম। বাড়ির পূজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আগে পরে অনেকবার শেয়ার করেছি, তাই জন্য সিম্পলভাবে বাড়ির পুজোটা দেখাচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো প্লিজ ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও।
বাড়ির পুজো শেষ, বাড়ির পুজো শেষ হওয়ার পরে তারপর শিবলিঙ্গ বানিয়েছি বরফ দিয়ে। তোমরা কে কে বানিয়েছো বলো? টু থাউজেন্ড নাইনটিনে খুব একটা ট্রেন্ডিং ছিল এটা, যে শিবলিঙ্গটা বরফ দিয়ে বানানো। তো ফট করে মনে পড়লো, তাই জন্য আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও।